আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা পরীক্ষা খারাপ করেছে অথবা যাদের পরীক্ষা একেবারে খারাপ অর্থাৎ ফেল এসেছে বা দুই একটি বিষয় খারাপ এসেছে, তো তোমাদের জন্য বোর্ড আরও একটি সুযোগ রেখেছে, সেটি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করার। অর্থাৎ তোমরা যদি মনে করো তোমাদের বিষয়টাতে তুমি ভালো পরীক্ষা দিয়েছো, কোনো কারণে পরীক্ষাটির রেজাল্ট ভালো আসেনি, তাহলে তোমরা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। তো বোর্ড এক্ষেত্রে একটি নোটিশ প্রকাশ করেছে, তাদের সেই নিয়মাবলীগুলো ফলো করে তুমি সহজেই তুমি চ্যালেঞ্জ করতে পারবে, আবেদন পাঠাতে পারবে। তো আবেদন করার সময় হচ্ছে এগারো সাত দুই হাজার পঁচিশ তারিখ থেকে সতেরো সাত দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ সাত দিন তোমরা সময় পাবে। করার নিয়মাবলী হচ্ছে শুধুমাত্র টেলিটক সিম থেকে, প্রিপেড সিম থেকে উত্তরপত্র পুনরীক্ষণের আবেদন করা যাবে। আবেদন করতে মোবাইল অপশনে গিয়ে মেসেজ অপশনে গিয়ে আর এস সি স্পেস দিয়ে বোর্ডের নামের প্রথম তিন অক্ষর যেমন মাঠ, স্পেস দিয়ে রোল নাম্বার, স্পেস দিয়ে সাবজেক্ট কোড, স্পেস দিয়ে সাবজেক্ট কোড দিয়ে পাঠাই দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টুতে। তো তারা উদাহরণস্বরূপ সেটি বলে দিয়েছে। এরপর অপেক্ষা করুন ফিরতি মেসেজ, ফিরতি মেসেজের জন্য অপেক্ষা করতে হবে। ফিরতি মেসেজে পরীক্ষার নাম, বিষয় কোড, আবেদনের ফি বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি পিন নাম্বার প্রদান করবে বোর্ড থেকে। আবেদনের সম্মত থাকলে পুনরায় মেসেজ অপশনে গিয়ে R S C space yes space pin number space contact number, অর্থাৎ যেই নাম্বারে তোমার ফলাফলটির রেজাল্ট আসবে সে যে কোনো একটি যে কোনো অপারেটর একটা নম্বর দিতে পারবে। সেন্ড করে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টুতে। উত্তরপত্র পুনরীক্ষণ উত্তরপত্র পুনরীক্ষণের ক্ষেত্রে এই এস এম এস এর মাধ্যমে একই এস এম এস এর মাধ্যমে একই এস এম এস এর মাধ্যমে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে, যেমন কোরআন মাজিদ ও তাজবিদ, হাদিস শরীফ ও ইসলামের ইতিহাস। তিন বিষয়ের জন্য টেলিটক প্রিপেডের মেসেজ অপশনে গিয়ে R S C space মাঠ স্পেস রোল নাম্বার স্পেস যেমন যে কোড নাম্বার দিতে হবে, বিষয়ের তিনটি বিষয়ের হলে তিনটি কোড দিতে হবে। একটি পত্র এক এক পত্র বিশিষ্ট যেমন যেমন যে এক পত্র বিশিষ্ট যেমন ফিকা অথবা গণিতের জন্য একশো পঞ্চাশ টাকা। দুই পত্র বিশিষ্ট যদি কোরআন হাদিস হয় তাহলে প্রথম যে কোডটি একশো এক কোডটি এভাবে দিতে হবে। তো এটি হচ্ছে সম্পূর্ণ নিয়মাবলী।